রুনা এবং জালাল চৌধুরীর বিয়েতে এবার বিশাল এক স্টেজ করা হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত নয়তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ানকে দেখা যাবে সে তার মায়ের বিয়ে উপলক্ষে যত কাজকর্ম রয়েছে সব কিছু করা শুরু করে দেবে। আর তার মধ্যেই স্টেজ সাজানো লোকেরা আয়ানদের বাড়িতে আসবে। তখন আয়ান বলবে এই ড্রয়িং রুমে স্টেজটি সাজানো হবে। আর এই কথা শুনে সেই লোকেরা বলবে এত ছোট জায়গার মধ্যে কিভাবে স্টেজ সাজানো হয়? তখন আয়ান বলবে বিয়ের অনুষ্ঠানটি আপনাদের নাকি আমার? আমি যেভাবে বলছি সেভাবেই স্টেজ সাজাবেন। আর আয়ানের সাথে ওই লোকদের কথোপকথন শুনে দিলার বেগম উপর থেকে নিচে নেমে আসবে। দিলার বেগম বলবে কি ব্যাপার দাদু ভাই, তোমরা কি নিয়ে আলোচনা করছো? তখন আয়ান বলবে আমি বলছি যে এখানে স্টেজ হবে, কিন্তু ওনারা বলছে এই ছোট জায়গার মধ্যে কিভাবে স্টেজ হয়। তখন দিলার বলবে ওনারা তো ঠিক কথাই বলেছে, এই ছোট জায়গার মধ্যে কিভাবে তুমি স্টেজ করবে? আমি তো বলেছিলাম স্টেজ করা হবে আমাদের ছাদে, ছাদে বিশাল জায়গা নিয়ে স্টেজ করা হবে। আর এই কথা শুনে আয়ান বলবে এটা তুমি কি ধরনের কথা বলছো? আগেও তো এইখানেই স্টেজ করা হয়েছে, আমার যখন বিয়ে হয়েছে তখনও তো এখানে স্টেজ করা হয়েছে, এখন কেন ছাদে স্টেজ করা হবে? এখনও এখানেই স্টেজ করা হবে। আয়ান এবং দিলার বেগমের এই ধরনের কথোপকথন শুনে রুনাকেও দেখা যাবে সেও নিচে নেমে আসবে। রুনা বলবে কি ব্যাপার, তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো? এবং রুনার সাথে সাথে মনিও নিচে নেমে আসবে। তখন আয়ান সব কিছু তার মাকে খুলে বলবে। তখন রুনা বলবে কোনো ধরনের স্টেজ সাজানো হবে না, আমার বিয়েতে আমি কোনো ধরনের অনুষ্ঠান হোক সেটা চাই না। আর এই কথা শুনে দিলার বেগম রেগে যাবে। দিলার বেগম বলবে আচ্ছা ঠিক আছে, আমার তো এখানে কোনো কথার মূল্য নেই, তাহলে তোমাদের বিয়ে তোমরা যেভাবে পারো সেভাবেই সাজাও, আমি এখানে কোনো কথা না বাড়াই। এই বলে দিলারা ওখান থেকে রাগ করে চলে যাবে। এবং দিলার যাওয়ার সাথে সাথে মনি রুনাকে রিকোয়েস্ট করবে। মনি বলবে মা, দাদিজান এত করেই যখন বলছে তখন তো তার কথাটাই আমাদের শোনা উচিত। উনি কতদিনই বা বেঁচে থাকবে, উনি তো চেয়েছেন এই বিয়েতে একটু নাচানাচি করতে, এবং ওনার স্বপ্নটা যদি আমরা পূরণ না করি তাহলে কি আমরা কাজটি ঠিক করব? আর এই কথা শুনে রুনা বলবে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করো, আমি এখানে কোনো কথা বলবো না। এই বলে রুনাকেও দেখা যাবে সে রাগ করে উপরে চলে যাবে। আর অন্যদিকে জালাল চৌধুরী এবং রুনার বিয়েটি শরাফত সাহেব কিছুতেই মেনে নিতে পারবে না। আর এজন্য শরাফত সাহেব সিদ্ধান্ত নিবে সে দেশের বাহিরে চলে যাবে এবং তার জন্য অলরেডি টিকিটও তিনি কেটে রেখেছে। কিন্তু যাওয়ার আগে শরাফত সাহেব আবারও একটা চক্রান্তকারী বুদ্ধি ক্রিয়েট করতে থাকবে। শরাফত বলবে আমি যদি এভাবে দেশের বাইরে চলে যাই তাহলে তো আমার কোনো প্রতিশোধ নেওয়া হলো না। রুনা আমার সাথে যে বেইমানিটি করেছে তার জন্য আমার অবশ্যই প্রতিশোধ নিতে হবে, কিন্তু প্রতিশোধ আমি কিভাবে নেব? আমি কি গুলি করে প্রতিশোধ নিব?
তখন অন্য একটা বুদ্ধি শরাফতের মাথায় এঁটে যাবে। তখন শরাফত বলবে, না আমি কোনো গুলি করব না, রুনার উপর প্রতিশোধ নিতে চাইলে আমার আগে জালাল চৌধুরীকে মেরে ফেলতে হবে। আর এজন্য জালাল চৌধুরীর যে প্রেশারের ওষুধ রয়েছে সেই প্রেশারের ওষুধের মধ্যে আমি যদি ঘুমের ওষুধ মিশিয়ে দিই এবং মিশিয়ে দিয়ে যখন খাইয়ে দেব তখনই তো জালাল সাহেব মারা যাবে। আর এভাবেই আমি এই প্রতিশোধটি নেব, আর এটা আমি ওদের যেদিন বিয়ে হবে সেই বিয়ের দিন রাতেই নেব। এইসব প্ল্যান করতে দেখা যাবে শরাফতকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।